কাড়া যারা লড়াই করছেন তাদের জন্য একটা বিরাট মানে দুঃখের সমাচার। কারণ আপনারা দেখছেন যে অনেক জায়গায় আসরের ডাক দিচ্ছেন এবং খেলা হচ্ছে। তো এমন এক জায়গা আজকে আপনার আসরের ডাক দিয়েছে এবং তারপরের দিনই কাড়া কিন্তু নিখোঁজ হয়ে গেছে। অর্থাৎ যেটা হচ্ছে 9ই নভেম্বর রাত্রিবেলা আপনার কাড়া গোহালে বাঁধা ছিল এবং গোহাল থেকে কিন্তু নিখোঁজ হয়ে গেছে। কাড়া কোন দিকে চলে গেছে না কেউ নিয়ে গেছে তা কিন্তু কোনো রকমই মালিক খোঁজা পাচ্ছে না মালিকে। তো জায়গাটা হচ্ছে আপনার লঙ্কা লড়াডি, তার লড়াডির সামনে যে লঙ্কা আছে নামলঙ্কা, সে লঙ্কা গ্রামের। আমি কাড়াটা আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন যাতে মালিক কিন্তু খুঁজে পায়। কারণ এইভাবে যদি কাড়া হারান যায় তাহলে কিন্তু মানে মালিকদের দুশ্চিন্তার শেষ নাই। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করবেন যদি আপনারা খোঁজ মিলে যায়। আর অবশ্যই আপনাদেরকেও সেরকম কিছু একটা সাহায্য করার চেষ্টা করবে মালিক। স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি সে মালিকের নাম্বার, আপনারা ফোন করুন। আর আপনারা এরপরে সে কাড়াটা দেখতে থাকুন যে কেমন কাড়াটা আছে যেটা হারিয়ে গেছে আর কি। তো যেহেতু খেলার ডাক দিয়েছে, অনেকে দুশ্চিন্তার মধ্যে দিয়ে আছেন উনি যে কাড়াটা পায় কি না পায়, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে। তো তাই আপনারা যেখানে থাকুন, আপনারা যদি দেখে থাকেন আপনার এলাকায় থাকে, তাড়াতাড়ি খোঁজ দিবেন। আর যদি আপনি খোঁজ দিতে নাই পারেন তো আপনার ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে অতি অবশ্যই এই মালিক যেমন কাড়াটি খুঁজে পায়। তো এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন। আর এরপর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন।
আমার নাম বিমল মাহাতো, গ্রাম লঙ্কা, পোস্ট লড়ালি,
থানা জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
4 নম্বর কাড়ার ছিল, যে লড়াই লাগা কাড়াটা ছিল
4 নম্বর কাড়াটা যে আমাদের লঙ্কা যে ছিল সেইটা কালকে রাতে হারাই গেছে।
কোনো যদি রসিক বন্ধু পাই থাকো,
হ্যাঁ, কোনো রসিক বন্ধু যদি পাই থাকো তো হ্যাঁ, মোবাইল নম্বর যোগাযোগ আমরা দেবো আর কি, ওইটা যোগাযোগ করবে।
মোবাইল নম্বরটা যোগাযোগ করবেন। কাড়ার ছবিটা ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, কাড়ার ছবিটাও ছাড়িয়ে দেবো।
কোনো যদি বন্ধু পাই থাকো তো একটু যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, কোনো বন্ধু যদি পাইয়ে থাকো তো ওইটা আমরাকে যোগাযোগ করবে আর কি।
লঙ্কা আসরে 4 নম্বর কাড়া হারিয়ে গেছে। কোনো বন্ধু যদি পায়ে থাকো, দেখতে পাও তো একটু যোগাযোগ করে দেবেন। আমাদের মেলা ছিল পৌষের 3 তারিখে। এই বলে সমাপ্ত করছি।